আপনাদেরকে একটা জিনিস দেখাবো যে ফ্রিজে মাঝে মধ্যেই আমরা যে দেখি যে ফ্রিজের গায়ে হাত দিলে শর্ট করে, দেখা যায় এই সমস্যাটা কোন কারণে হয় এটা দেখো। এই যে ফ্রিজটা দেখতে পাচ্ছেন, এই ফ্রিজটা সমস্যা হয়েছে গ্যাসের সমস্যা। এখন আসলাম গ্রাহকের কাছে জানতে পারলাম যে এটা মাঝে মধ্যে শর্ট করে ফ্রিজটা ধরলে। এখন আপনাদের দেখাই টেস্টার ধরে। দেখেন যে ফ্রিজে কিন্তু এই যে এই দেখেন এই যে আলো জ্বলতেছে, টেস্টারে বাতি জ্বলতেছে। এর কারণ হচ্ছে এর যে লাইনটা, এই লাইনটা উল্টা দিছে। লাইনটা উল্টা দেওয়ার কারণে এই ফ্রিজের বডি হয়ে গেছে। দেখেন ফ্রিজ কিন্তু এখন অফ, অফ অবস্থায় এই সমস্যা দেখাচ্ছে যে ফ্রিজ ধরলে শর্ট করতেছে। এই দেখেন একটা জিনিস আপনারা দেখেন কাছ থেকে দেখতে পারবেন যে ফ্রিজে শর্ট করতেছে। কিন্তু এটা এই ফ্রিজ যদি আমি হাত দিয়ে ধরি সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার আর্থিং পাবে, তখন আবার এটা জ্বলবে না। যদি হাত দিয়ে ধরি, হাতে ধরলে আর এই টেস্টার ধরলে দেখবেন জ্বলতেছে। কিন্তু এটাই হাত দিয়ে যদি ধরি সেটা চলে যাবে। এটা হচ্ছে লাইন ভুল দেওয়ার কারণে, যে আর্থিং এবং আপনার ফেসটা এটা উল্টা দেওয়ার কারণে এই সমস্যাটা হয়। এরকম সমস্যা হইলে আপনারা ফেসটা ঘুরাই নেবেন, ফেসটা নিউট্রালটা ঘুরাই নিলে আর এই সমস্যা আর থাকবে না ফ্রিজে।